আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। 2022-23 শিক্ষাবর্ষে masters নিয়মিত ভর্তির জন্য অনলাইনে প্রাথমিক আবেদনের সময়সীমা আরেক দফা বর্ধিত করা হয়েছে। তো আপনাদেরকে নোটিশটি সম্পূর্ণ দেখাবো, তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। আপনারা দেখতে পাচ্ছেন 2022-23 শিক্ষাবর্ষে masters নিয়মিত ভর্তি কার্যক্রমে অনলাইন প্রাথমিক আবেদনের সময় বৃদ্ধি সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। জাতীয় বিশ্ববিদ্যালয় 2022-23 শিক্ষাবর্ষে masters নিয়মিত ভর্তি কার্যক্রমে অনলাইন প্রাথমিক আবেদনের সময় 30 এপ্রিল 2025 তারিখ রাত 12টা পর্যন্ত বৃদ্ধি করা হলো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইট থেকে আগ্রহী প্রার্থীদের অনলাইনে প্রাথমিক আবেদন ফর্ম পূরণ করতে হবে এবং প্রাথমিক আবেদন ফি বাবদ 300 টাকা আবেদনকৃত কলেজে কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে অথবা সরাসরি 5 মে 2025 তারিখের মধ্যে অবশ্যই জমা দিতে হবে। 2022-23 শিক্ষাবর্ষে masters নিয়মিত প্রোগ্রামে ভর্তিকৃত শিক্ষার্থীদের ক্লাস 1 জুন 2025 তারিখ থেকে শুরু হবে। এ সংক্রান্ত বিস্তারিত তথ্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইটের www.nu.ac.bd/admissions prospectus/important notice option থেকে জানা যাবে। 2022-23 শিক্ষাবর্ষে masters নিয়মিত ভর্তি কার্যক্রমে অনলাইন প্রাথমিক আবেদন নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী সম্পন্ন করতে হবে। এখানে ক, অনলাইনে প্রাথমিক আবেদন ফর্ম পূরণ ও এর প্রিন্ট কপি সংগ্রহ করার সর্বশেষ তারিখ 30 এপ্রিল রাত 12টা পর্যন্ত। খ, প্রাথমিক আবেদন ফি বাবদ 300 টাকা সংশ্লিষ্ট কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে জমা দেওয়ার সর্বশেষ তারিখ 5 মে 2025। গ, কলেজ কর্তৃক প্রাথমিক আবেদন ফর্ম অনলাইনে নিশ্চয়ন করার সর্বশেষ তারিখ 6 মে 2025। ঘ, কলেজ কর্তৃক আবেদনকারীদের প্রাথমিক আবেদন ফির জাতীয় বিশ্ববিদ্যালয়ের অংশ আবেদনকারী প্রতি 200 টাকা হারে সংশ্লিষ্ট খাতে ভর্তি ফান্ড যে কোনো সোনালী ব্যাংক শাখায় জমা দেওয়ার তারিখ। এখানে এ লক্ষ্যে সংশ্লিষ্ট কলেজকে লগ ইনের মাধ্যমে application payment info masters registration অপশনে ক্লিক করে পেস্লিপ ডাউনলোড করতে হবে এবং এর প্রিন্ট কপি নিয়ে যে কোনো নিকটস্থ সোনালী ব্যাংক শাখায় নির্ধারিত ফি জমা দেওয়ার রসিদ সংগ্রহ করতে হবে। এর তারিখ হচ্ছে 7 মে থেকে 14 মে। তো এখন কথা হচ্ছে যারা এখন পর্যন্ত আবেদন করেননি আপনারা কিন্তু 30 এপ্রিল পর্যন্ত আবেদন করতে পারবেন এবং 5 মে তারিখের ভিতর অবশ্যই সবকিছু জমা দেওয়া লাগবে। এখানে বিস্তারিত আমি বলেছি, আপনারা দেখে নেবেন। তো এই হচ্ছে আপনাদের জন্য আপডেটটি। এরপর হয়তো আর কিন্তু এই আবেদনের সময়সীমা বর্ধিত করা হবে না। তো আপনারা এই সময়টি কাজে লাগাবেন। আপনাদের প্রত্যেকের জন্য শুভকামনা রইল। এছাড়াও আপনাদের যদি কোনো আপডেট আসে বা কোনো কিছু চেঞ্জ হয় অবশ্যই আপনারা ভিডিও পাবেন ইনশাল্লাহ। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।